ঘুষ দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে গাজীপুরের কাশিমপুর ভূমি অফিস। কোনো রাগঢাক ছাড়াই চলছে ঘুষের লেনদেন। বলা যায় দালাল ছাড়া এখানে কাজ হয় না, এমনকি ফাইলও নড়ে না। ভূমি সংক্রান্ত বিভিন্ন কাজের মূল্য তালিকা সম্বলিত সাইনবোর্ড ও কাগজ সরবরাহের নির্ধারিত সময়ের উল্লেখ শুধুমাত্র লোক দেখানো। তালিকা মূল্যের পঞ্চাশ থেকে ষাট গুণ টাকা খরচ আর মাসের পর মাস ঘুরে কাজ আদায় করতে হয় সেবা প্রার্থীদের। কোনো কোনো ক্ষেত্রে বেশি টাকা দিয়েও হন হয়রানির শিকার। সম্প্রতি সরজমিনে অনুসন্ধানে বেরিয়ে আসে ভূমি অফিসে নানা অনিয়ম, দুর্নীতি, হয়রানি ও ঘুষ বাণিজ্যের ভয়াবহ চিত্র। এ যেন দালাল পরিবেষ্টিত ভূমি অফিস। এ অফিসে দালালদের কাছে কোনো কাজই অসাধ্য নয়। জমির বৈধ মালিক যেই হোক, চাহিদা মতো টাকা এবং দাগ খতিয়ান নম্বর দিলেই তা হয়ে যায় অন্যের। আবার বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ঘুষের পরিমাণে হেরফের হলেই প্রকৃত জমির মালিকদের নানা হয়রানির শিকার হতে হয়। নামজারির জন্য যেখানে সরকার নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা, সেখানে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার নিচে কোনো কাজে হাতি দেয় না কর্মচারী কিংবা দালালগণ। অনেক সময় আরও বেশি টাকা গুনতে হচ্ছে ভুক্তভোগীদের। অথচ নামজারির আবেদনের জন্য কোর্ট ফি বিশ টাকা, নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা, রেকর্ড সংশোধন বা হালনাগাদকরণ ফি এক হাজার টাকা এবং প্রতি কপি মিউটেশন খতিয়ান সরবরাহ বাবদ এগারোশো টাকার বাইরে আর কোনোই খরচ নেই। এই ভূমি অফিসে কর্মচারীর চেয়ে বাইরের দালালের সংখ্যাই এখন বেশি। এসব দালাল সরকারি কর্মচারীর মতন বিভিন্ন রেকর্ডপত্র নাড়াচাড়া করে, দেখে বোঝার উপায় নেই এরা বাইরের লোক। অভিযোগ রয়েছে এসব দালাল ভুল ও মিথ্যা তথ্য সংযোজন করে পুনরায় তা ঠিক করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট ভূমি মালিকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন হাজার হাজার টাকা। সরেজমিন ও বিভিন্ন সূত্রে জানা গেছে, কাশিমপুর ভূমি অফিসে অন্তত তিরিশ জন দালাল সক্রিয় রয়েছে। এরা নানাভাবে নিয়ন্ত্রণ করছেন কাশিমপুর এলাকার ভূমি সংক্রান্ত কাজকর্ম। এসব দালালদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন মিলন, মাসুদ, কবির, আজহার, আব্দুর রহমান, আবু বাক্কার সহ আরও তিরিশ জন। তবে এসব দালাল চক্রের মূল হোতা কাশিমপুর ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা লতিফ মিয়া, উপসহকারী ভূমি কর্মকর্তা আব্দুর রহিম মিয়া, অফিস সহায়ক মোস্তফা মিয়া, অফিস সহায়ক হালিম ও অফিস সহায়ক এস আই খান। জানা যায়, মোস্তফা মিয়া, হালিম, এস আই খান কাশিমপুর ভূমি অফিসে দুই তিন বছরের অধিক সময় ধরে এই অফিসে কর্মরত থাকায় দালালদের সঙ্গে তাদের একটি শক্ত সখ্যতা গড়ে উঠেছে।
কাশিমপুর ভূমি অফিসের উপসহকারী ভূমি কর্মকর্তা আব্দুর রহিম মিয়া অভিযোগ স্বীকার করে বলেন, অফিসে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সকলের সাথেই সমঝোতা করেই দালালরা কাজ করে থাকে। এছাড়াও তিনি কাশিমপুর ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা লতিফ মিয়ার সাথে কথা বলার জন্য অনুরোধ করে প্রতিবেদককে ম্যানেজ করার চেষ্টা করেন।
আমার অভিযোগ রয়েছে যে মিলন আপনার মাধ্যম দিয়ে কাজকর্মগুলো করে। একটা ভূমি ই করতে গেলে, খারিজ করতে গেলে মূলত কয় টাকা লাগার কথা আপনি যদি একটু বলতেন।
ওই তো এগারোশো পঞ্চাশ টাকা লাগবে।
এগারোশো পঞ্চাশ টাকা বা এগারোশো সত্তর টাকা লাগার কথা, কিন্তু একটা খারিজ করতে কি পঁয়ত্রিশ হাজার টাকা লাগে?
জি। না, তা লাগে না।
খাজনাগুলো, খাজনার যে অনলাইনে রসিদগুলো কাটেন, পাশাপাশি ভূমি অফিসে দালালি করেন। একজন এক ব্যক্তি ভুক্তভোগীর কাছ থেকে সে খারিজ করে দেওয়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে, আপনার মাধ্যমে সে কাজটা করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে আপনি কিছু বলতেন।
এটা ঠিক না, এটা বলতে যাই হোক, আমাদের ওনার সাথে সাথে বড় সাথে কথা বলেন দাদা ভাই, ঠিক আছে, আপনি কি কথা বললেন, আমি তো ওনার আন্ডারে চাকরি করি, বুঝছেন? তাই আপনি একটু কথা বলুন, হ্যাঁ, নাম্বারটা দিব।
না না, নাম্বারে এখানে কথা বলার কিছু নাই আপনার।
তবে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়ে গাজীপুরের টঙ্গী রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইদুজ্জামান হিমু বলেন, অভিযোগের ভিত্তিতে দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।